আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবারকাত দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানে এক্সচেঞ্জ হবে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো টাউন অ্যাপসের সাহায্যে কীভাবে আপনারা খুব সহজেই বিমান টিকিটের দাম চেক করবেন বা বিমান টিকিট কাটবেন আজকে দেখাবো ঢাকা কুয়ালামপুর কুয়ালামপুর ঢাকা আপ ডাউন টিকিটে কীভাবে দাম চেক করবেন আমি মেহেদি আসন শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কলালামপুর বুকিজ জলের থেকে আর আপনার কথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আজকে চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো তেষট্টি রিঙ্গিত তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে আবারও পরিবর্তন হতে পারে এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট পণ্যতার সজানোর চেষ্টা করব অ্যানুয়েল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আটাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আটাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাঙ্কের পিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা আটাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা চার্জ প্রযোজ্য রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রিকেটের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আটাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা এগারো পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোন সহ উনত্রিশ টাকা পঁচিশ পয়সা চার্জ প্রযোজ্য সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা সিটি ব্যাঙ্কের টাকা সাথে সাথে জমা হবে অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে লিমিট তিরিশ হাজার ইঙ্গিত চার্জ দশ ইঙ্গিত এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি লিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা ট্রান্সফার করেন তাহলে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা চার্জ প্রযোজ্য সর্বনিম্ন পাঁচ রিঙ্গের মার্চেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো টোনা সহ উনত্রিশ টাকা বান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা

যে কোনো ব্যাংকের পিন নাম্বার আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা একাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার আঠাশ টাকা তেষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা এসএম টেরাটাই মানে এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বিনিময়ে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরো কয়েকটি মানি এক্সেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে হোক মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আপনার এলাকাতে কত টাকা রেট আছে অবশ্যই আপনার জানা থাকলে কমেন্ট করে জানিয়ে যাবেন আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব বা মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব টাউন অ্যাপসের মাধ্যমে কীভাবে আপনারা খুব সহজে মালয়েশিয়ার যে কোনো জায়গা থেকে বিমান টিকিটের দাম চেক করবেন বা বিমান টিকিট কাটবেন তো চলুন দেখিয়ে দিই হোম টাউন অ্যাপস থেকে কিভাবে রিটার্ন টিকিট বা আপডাউন টিকিটের দাম চেক করবেন বা কাটবেন সেটি এখন দেখানোর চেষ্টা করব সরাসরি চলে যাবেন প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে উপরে সার্চ বারে লিখবেন বাংলাতে অথবা ইংলিশেতে দুটা যে কোনো একটিতে লিখতে পারেন হোম টাউন লিখে এই যে হোম টাউন অ্যাপস আছে এটাতে সার্চ দেবেন তারপরে এরকম যে অপশানটি আসবে এটা আপনি ডাউনলোড করে নেবেন আমার ডাউনলোড করা আছে আমি ওপেনে ক্লিক করে ভিতরে চলে গেলাম যার পরে এইখানে দেখতে পাচ্ছেন বুক নাও যে অপশন আছে ফ্ল্যাট বুক ফ্লাইট বুকে ক্লিক করবেন পরে এখানে ফর আদার্স ক্লিক দিয়ে ইন্টারন্যাশনাল যে অপশনটি আছে ইন্টারন্যাশনাল অপশনে ক্লিক দিয়ে নিচে নেক্সট অপশন এসে ক্লিক করবেন এখন উপরে যেটা দেখতে পাচ্ছেন কলালামপুর ঢাকা কলালামপুর এটা হচ্ছে রিটার্ন টিকিট বা আপ ডাউন টিকিট মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়া এবং আসা নিচেরটা হচ্ছে কলালামপুর টু ঢাকা অর্থাৎ ঢাকা কলালামপুর থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল টিকিট নিচেরটা হচ্ছে ঢাকা টু কলালামপুর অর্থাৎ ঢাকা থেকে কলালামপুর আসার সিঙ্গেল টিকিট তো যেহেতু আপ ডাউন টিকিট দেখাবো সেক্ষেত্রে উপরেরটা সিলেক্ট করব করার পরে নিচে দেখতে পাবেন সিলেক্ট ডি ডেটস তো এটাতে ক্লিক করার পরে আপনি কোন মাসের কত তারিখে যাবেন কতদিন ছুটি বা কতদিন পরে আসবেন সেটা এখন আপনাকে নির্বাচন করতে হবে এখন জুন মাসের তেরো তারিখ মনে করেন যে আমি বা আপনার যার জন্য টিকিট কাটবো সে আগস্ট মাসের এক তারিখে দেশে যাবে তো আগস্ট মাসের এক তারিখ সিলেক্ট করব। করার পরে নেক্সট অপশানে ক্লিক করব। সে দু মাস ছুটি থাকবে বা তিন মাস থাকবে তাহলে এখানে যে মাসের ইয়ারটা আছে এখানে ক্লিক দিলাম তো আগস্ট মাস এক মাস দুই মাস তিন মাস তো সে অক্টোবরের যদি একত্রিশ তারিখে আসে তাহলে আগস্টের এক তারিখ থেকে অক্টোবরের এক তারিখ তিন মাস হয়ে গেল এখন নিচে সিট দিয়ে অ্যাভেলেবেল এটাতে ক্লিক করে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যেই স্ক্রিনে দেখতে পারবেন আপনার টিকিটের প্রাইসটা চলে আসছে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মতো চলে আসছে বাতিক এয়ারলাইন্স যেটাকে মালিন্দা এয়ারলাইন্স বলে তেরোশো তেইশ রিঙ্গিত পঁয়ত্রিশ কেজি আপডাউন টিকিটের মূল্য পাবেন এবং এইখানে সি ফ্লাইট এটাতে ক্লিক করলে আপনার ফ্লাইটটা হচ্ছে রাত দশটা বিশ মিনিটে এবং বাংলাদেশে পৌঁছাবে বারোটা দশ মিনিটে এবং এখানে হ্যান্ড ব্যাগেজের অপশন আছে চেক ইন ব্যাগেজ টু পিসেস তো এরকম আপনি সব কিছু দেখতে পারবেন আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং নিচের দিকে যদি আপনি যেতে থাকেন তাহলে অবশ্যই অন্যান্য এয়ারলাইন্সের যে প্রাইসগুলো আছে সেগুলোও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন থাই এয়ারলাইন্স আছে ইউএস বাংলা বাংলাদেশ বিমান সকল এয়ারলাইন্সের কিন্তু আপনি এখান থেকে প্রাইসগুলো দেখতে পারবেন অর্থাৎ যে তারিখে আপনি টিকিটটি কাটতে চাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশে আছে বারোশো চৌষট্টি রিঙ্গিত বিশ কেজি প্লাস সাত কেজি মালয়েশিয়া এয়ারলাইন্স আছে পনেরোশো দুই রিঙ্গিত বিশ কেজি তো এটা নির্ভর করে আপনার তারিখের ওপরে এখন আপনি যদি চিন্তা করতেছেন এই তারিখে আপনার প্রাইসটা বেশি আপনি অন্য তারিখে আবার ট্রাই করবেন বা চেক করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাকস অপশন আছে ব্যাক অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপনার ড আপনি কোন ডপটেড ডেট চেঞ্জ করবেন না রিটার্ন ডেট চেঞ্জ করবেন সাপোজ আপনি দুই মাসের কাছে তিন মাসের কাছে দুই মাস থাকবেন তো এটাতে যদি আপনি এক মাস কমে আনতে চান তাহলে এখানে সেম চেঞ্জ করে আবার সার্চে দিয়ে দিবেন পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আপনার ফোন স্ক্রিনে কিনে আবারও কিন্তু সেই টিকিটের প্রাইসগুলো সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে ইউএস বাংলাতে দেখতে পাচ্ছেন এবং সব বিমান এয়ারলাইন্সে যে এখানে ইউএস বাংলার আছে তেরোশো একুশটিঙ্গেত পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি এবং সেম ফ্লাইট টাইম তিনটা তো এরকম করে আপনি সবগুলো এখান থেকে করতে পারবেন এখন অনেকেই আছে যে টিকিটটা কাটবো কী করে এখানে দেখতে পাচ্ছেন বুক দিস ফ্লাইট এটাতে ক্লিক করলে আপনার এখানে মোবাইল নাম্বার চাবে তারপরে আপনার পাসপোর্ট নাম্বার সব কিছু ক্রমান্বয়ে এখানে আপনাকে দেখিয়ে দেওয়া হবে আশা করি বিষয়টা বুঝতে পারছেন এছাড়াও আপনি যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন না বুঝলে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে এবং ধন্যবাদ সবাইকে আশা করি পাশে থাকার জন্য এবং এখনই আপনারা ফোনে হোম টাউন ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিমান টিকিটের প্রাইস চেক করতে পারেন এবং বিশ্বস্তার সহিত বিমান টিকিট কাটতে পারেন হোম টাউন থেকে